আজকের video exclusive math series class number one. এখান থেকে তোমরা ম্যাট্রিক্স অ্যান্ড ডিটারমিনেন্ট এই চ্যাপ্টার চ্যাপ্টার ওয়ান এর ওয়ান পয়েন্ট ওয়ান এর বেসিক আইডিয়া পাবা, যেখান থেকে সৃজনশীল এবং এমসিকিউ অনেক সহজে অ্যান্সার করতে পারবা। আমরা নেক্সট ক্লাসে এই চ্যাপ্টারের ম্যাথগুলো করার চেষ্টা করব। সো চলো শুরু করি। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আমরা আমাদের কথা মতো higher math এবং আইসিটি ক্রাশ কোর্স চালু করছি। এখান থেকে তোমরা HSC দুই হাজার চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ সবাই উপকৃত হবে ইনশাআল্লাহ। সো তোমরা মনোযোগ দিয়ে এই ক্লাসটি দেখো এবং তোমাদের কোথাও কোনো প্রবলেম হলে আমাকে কমেন্টে জানাও। আমাদের চ্যাপ্টার ওয়ান হলো ম্যাট্রিক্স ও নির্ণায়ক, ম্যাট্রিক্স অ্যান্ড ডিটারমিনেন্ট। এই চ্যাপ্টার ওয়ান পয়েন্ট ওয়ান হচ্ছে ম্যাট্রিক্স নিয়ে। ম্যাট্রিক্স বলতে সাধারণত কোনো একটা সংখ্যা বা প্রতীক বা বীজগণিত রাশির সারি ও কলামে সাজানোর ব্যবস্থা, যেখানে আয়তাকারে ও বর্গাকারে সাজানো থাকবে। এখন আসি ম্যাট্রিক্স সাধারণত কোন ধরনের কাজে ব্যবহার করা হয়। ম্যাট্রিক্স সাধারণত নগর পরিকল্পনা, পরিসংখ্যানের কাজ এবং কোয়ান্টাম ফিজিক্স এই সকল গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করা হয় ম্যাট্রিক্সের সাহায্যে। এছাড়াও ম্যাট্রিক্সের সাহায্যে অনেকগুলা সমীকরণ অনেক সহজভাবে সমাধান করা যায়। তাহলে এখন আমরা একটা বাস্তব ব্যবহার দেখি ম্যাট্রিক্সটা কিভাবে ইউজ করা হয় এবং ম্যাট্রিক্সটাকে কিভাবে প্রকাশ করা হয়। তাহলে আমরা যদি দুই দিনের দুইটা ভিন্ন খাবার খাওয়ার পরিমাণটা হিসাব করতে চাই, এটা ম্যাট্রিক্সের সাহায্যে প্রকাশ করতে চাই, তাহলে এভাবে বলতে পারি, যেমন ধরো শনিবার এবং রবিবার, আর দুইটা খাবার ধরো ভাত নিলাম আর একটা নিলাম রুটি। তাহলে এখান থেকে যদি দেখি আমরা এখান থেকে যদি হিসাব করি, এটা হচ্ছে এদিক থেকে দিন আর উপর থেকে নিচে হচ্ছে খাবার। তাহলে শনিবারে ধরো তুমি ভাত খেয়েছো দুই বেলা আর রবিবারে তুমি ভাত খেয়েছো এক বেলা। একইভাবে শনিবারে তুমি রুটি খেয়েছো তাহলে এক বেলা, আর রবিবারে তুমি রুটি খেয়েছো তাহলে দুই বেলা। তাহলে এই জিনিসটাকে আমরা যদি ম্যাট্রিক্স আকারে প্রকাশ করতে চাই, তাহলে এই জিনিসটাকে আমরা চাইলে এভাবে প্রকাশ করতে পারি, থার্ড ব্র্যাকেট কিংবা ফার্স্ট ব্র্যাকেট দিলেও হয়। তাহলে টু ওয়ান ওয়ান টু, এই জিনিসটা ম্যাট্রিক্সে প্রকাশিত রূপ হচ্ছে এইটা। তাহলে এভাবে তোমরা যে কোনো তথ্যকে ম্যাট্রিক্স আকারে প্রকাশ করতে পারো। এবার আসি ম্যাট্রিক্সকে প্রকাশ করার জন্য নর্মালি কি কি ব্যবহার করা হয়। ম্যাট্রিক্সটা লেখার জন্য আমরা ক্যাপিটাল এ থেকে জেড পর্যন্ত যে কোনো সংখ্যা দিয়ে প্রকাশ করতে পারি ম্যাট্রিক্সটা লেখার জন্য। যেরকম ধরো এ একটা ম্যাট্রিক্স সমান সমান ধরে নিলাম টু ওয়ান ওয়ান টু, তারপরে এই ম্যাট্রিক্সের ভিতরে যে টু ওয়ান ওয়ান টু, এই প্রত্যেকটাকে আলাদা উপাদান বা ভুক্তি, এন্ট্রি বা এলিমেন্ট বলা হয়। এই প্রত্যেকটা জিনিসকে ম্যাট্রিক্সের ভিতরে থার্ড ব্র্যাকেট বা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যদি এরকম উপাদানগুলা থাকে, এখানে যে কোনো কিছুই থাকতে পারে, এই উপাদানগুলাকে বলা হবে ম্যাট্রিক্সের উপাদান বা ভুক্তি বা এন্ট্রি বা এলিমেন্ট, যেটাই বলো না কেন সবগুলো একই কথা। আর ম্যাট্রিক্সের উপাদানগুলোকে আমরা চাইলে স্মল লেটারে বা ছোট হাতের এ থেকে জেড পর্যন্ত যে কোনো অক্ষর দিয়ে চিহ্নিত করতে পারি। এখন আসি ম্যাট্রিক্স নর্মালি কয়ভাবে প্রকাশ করা হয়। ম্যাট্রিক্স প্রকাশের জন্য আমরা ফার্স্ট ব্র্যাকেট ইউজ করতে পারি, থার্ড ব্র্যাকেট ইউজ করতে পারি, অথবা ডাবল মডুলাস বা ডাবল পরমান যেটাই বলে না কেন, এই তিনটা সংকেত সাধারণত ইউজ করে থাকি ম্যাট্রিক্স প্রকাশ করার ক্ষেত্রে। তাহলে এটা কিন্তু এমসিকিউতে বেশ গুরুত্বপূর্ণ। আমাদের এমসিকিউতে এখান থেকে কিন্তু ম্যাট্রিক্স প্রকাশ কিভাবে করা হয় এটা কিন্তু দিয়েই দেয়। নর্মালি আমরা যখন ম্যাথ করব, নর্মালি আমরা এই দুইটা বেশি ইউজ করা হয়, ডাবল মডুলাসটা একটু কম ইউজ করা হয়। এবার আমরা একটা ম্যাট্রিক্সের এক্সাম্পল দেখি। যেরকম ধরো এ একটা ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সটার উপাদান হচ্ছে কি এ বি সি ডি। তাহলে এখান থেকে আমরা জানতে চাচ্ছি আসলে সারি কোনটা, কোন একটা ম্যাট্রিক্সের সারি কোনটা এবং কোন একটা ম্যাট্রিক্সের কলাম কোনটা। আমরা যদি কোন একটা ম্যাট্রিক্স সারি বুঝতে চাই তাহলে বুঝবো বাম থেকে ডান দিকে যে উপাদানগুলো যায় এগুলাকে বলা হয় সারি বা রো। তাহলে রো বা সারি বুঝলাম। যদি এই ম্যাট্রিক্সটার সারি হচ্ছে গিয়ে দুইটা, এই যে একটা সারি, এই যে একটা সারি, বাম থেকে ডান দিকে গিয়েছে দুইটা সারি, তাহলে এ বি একটা সারির মধ্যে পড়েছে আর সি ডি আর একটা সারির মধ্যে পড়েছে। তাহলে এই ম্যাট্রিক্সটার সারি হচ্ছে দুইটা। তারপরে কলাম কোনটাকে বলে, কলাম বা স্তম্ভ, উপর থেকে নিচে, উপর থেকে নিচের উপাদানগুলাকে বলা হয় কলাম। তাহলে উপর থেকে নিচের উপাদানগুলাকে বা ভুক্তিগুলাকে কলাম বা স্তম্ভ বলে। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে এই ম্যাট্রিক্সটার কলাম হচ্ছে দুইটা, তারপরে বুঝতে পারলাম সারি হচ্ছে দুইটা। আমাদের ম্যাট্রিক্স এই চ্যাপ্টারের সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ম্যাট্রিক্সের আকার বা ক্রম বা মাত্রা বা অর্ডার, যেটাই বলি না কেন এই জিনিসটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমাদেরকে এই চ্যাপ্টারে প্রত্যেকটা ম্যাথ করার ক্ষেত্রে আমাদেরকে মাথায় রাখতে হবে ম্যাট্রিক্সের অর্ডার কত বা ম্যাট্রিক্স কোন আকারের ম্যাট্রিক্স এইটা। তাহলে ম্যাট্রিক্সের অর্ডার বোঝার জন্য আমাদেরকে মাথায় রাখতে হবে ম্যাট্রিক্সে সারিটাকে সবার আগে লেখা হবে, যে কোনো একটা ম্যাট্রিক্সের সারি, সারির সংখ্যাটাকে আগে লেখা হয় এবং ক্রস দিয়ে কলাম সংখ্যাটা লেখা হয়। এটাকে পড়া হয় সারি বাই কলাম, পড়া হয় সারি বাই কলাম। তাহলে আমরা যদি এই ম্যাট্রিক্সটা ক্রম বা অর্ডার বের করতে চাচ্ছি বা মাত্রা বের করতে চাচ্ছি, তাহলে এই ম্যাট্রিক্সটার মাত্রা হবে টু বাই টু আকারে। তাহলে সারির সংখ্যা আগে লিখলাম, সারির সংখ্যাটা হচ্ছে দুই এবং কলাম সংখ্যাও হচ্ছে দুই, সেই কারণে এই ম্যাট্রিক্সটা অর্ডারটা হচ্ছে টু বাই টু আকারে ম্যাট্রিক্স। সারি এবং কলামকে বোঝানোর জন্য অনেক ক্ষেত্রেই তোমরা পাবা এম ক্রস এন আকারে। তাহলে সারির সংখ্যাটা হচ্ছে এম বুঝবা আর কলাম সংখ্যাটাকে এন বুঝবা। এছাড়া আমরা যদি আরো কয়েকটা ম্যাট্রিক্স দেখি, যেরকম ধরো বি একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে one three five six seven eight. এই ম্যাট্রিক্সটার ক্ষেত্রে আমাদের সারির সংখ্যা কয়টা এবং কলাম সংখ্যা কয়টা, তুমি যদি একটু ভালো করে খেয়াল করো এখানে সারির সংখ্যা পাবা বাম থেকে ডান দিকে গিয়েছে এ একটা উপাদানগুলা নিয়ে একটা সারি, আবার এখানেও দেখা যাচ্ছে সিক্স সেভেন এইট এখানে। তাহলে এখান থেকে কি বুঝতে পারলাম, এখানে সারি হচ্ছে দুইটা বা রো এর সংখ্যা হচ্ছে গিয়ে দুই, আর কলাম সংখ্যা হচ্ছে গিয়ে আমরা যদি একটু চেক করি উপর থেকে নিচে কয়টা রাশি গিয়েছে, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, তাহলে বুঝতে পারলাম এখানে কলাম সংখ্যা হচ্ছে তিনটা। তাহলে আমরা বুঝতে পারতেছি এখান থেকে ম্যাট্রিক্সের আকার বা ক্রম যেটা হবে টু বাই থ্রি আকারের ম্যাট্রিক্স। তাহলে এই জিনিসটাকে পড়া হয় টু বাই থ্রি আকারে ম্যাট্রিক্স। তাহলে এখানে বুঝতেই পারলাম টু হচ্ছে সারির সংখ্যা এবং থ্রি হচ্ছে কলাম সংখ্যা। তাহলে আমরা যে কোনো ম্যাট্রিক্সের আকার বা ক্রম বোঝাতে সহজভাবে এভাবে প্রকাশ করতে পারি।